বন্ধুরা, এই মাস্কিউলার বিড়ালটিকে দেখছেন? তার এই বডি বিল্ডারের মতো শরীরের রহস্য কি জানেন? এই রহস্যময় neon green juice. সে এটা ঘাসের উপর ঢালে, আর সাধারণ ভেড়ারা এটা খেয়ে অদ্ভুত সব সুপার পাওয়ার পেয়ে যায়। কিন্তু আসল খেলা তো অন্য জায়গায়। বিড়ালটি এই ভেড়াগুলোর লোম দিয়ে উল বোনে না, বরং সে তার মাসেল পাওয়ার দিয়ে অদ্ভুত কায়দায় তাদের লোম শেভ করে। আর এই পুরো প্রজেক্টের পেছনে মাস্টারমাইন্ড কি জানেন? এই যে দেখুন, আমাদের ছোট সায়েন্টিস্ট ব্লু। দেখে ভীষণ কিউট আর নিষ্পাপ মনে হলেও সেই আসলে তার হাইটেক ল্যাবরেটরিতে বসে এই ভয়ানক ক্রিম ফর্মুলা আবিষ্কার করেছে। দিন রাত কম্পিউটার টিপে আর জটিল সব এক্সপেরিমেন্ট করে সে অবশেষে এই জাদুকরী জুস তৈরি করতে সক্ষম হলো। ব্যাস, এবার সময় সেলিব্রেশনের। সাকসেসফুল এক্সপেরিমেন্টের পর বিচ পার্টিতে সবাই আনন্দে নাচছে। নাচতে নাচতে আমাদের মাস্কুলার বিড়ালটি ভাবলো, আমিও একটু টেস্ট করে দেখি। কিন্তু ওহ নো, জুসটা খাওয়ার সাথে সাথেই শুরু হলো ভয়ানক রিয়াকশন। বিড়ালটি নিজেই ফুলে ফেপে একটা দানবীয় ভেড়ায় পরিণত হয়ে গেল। একেই হয়তো বলে অতি লোভে তাঁতি নষ্ট।